ভাই কি করতেছেন এটা চুলায়?
ভাই আগুন জ্বালাইতেছি ভাইয়া, এই যে আগুন, এই যে আগুন।
আগুন কোথায়? কই আগুন দেখি না তো। এই যে আগুন দেখেন দর্শক বন্ধুরা, দেখেন কত চমৎকার।
আজকে হচ্ছে আমরা একবারে প্রিমিয়াম কোয়ালিটির, যারা আসলে চাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা gas stove লাগবে, তারা এই ভিডিওটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা কিন্তু দেখেন আমরা কিন্তু অলরেডি আগুন ধরায় ফেলছি, ঠিক আছে?
আগুন ধরতেছে, ব্লু ফ্লেম, যার কারণে
আগুনটা কিন্তু একদম ব্লু ফ্লেম, ঠিক আছে? আগুনটা কিন্তু একদম ব্লু ফ্লেম। আপনি দেখেন যে সময় লাইটটা জ্বালানো হয়েছে আগুনটা কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু লাইটটা যে সময় অফ করছি সেই, হ্যাঁ লাইটটা একটু আবার অফ করে তো দেখবেন একদম কিন্তু আগুনটা দেখা যাবে।
আচ্ছা লাইটটা আবার অফ করেন তো দেখি। আচ্ছা
এখন কিন্তু আগুন দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না, কারণ দেখেন এই যে কত সুন্দর আগুন।
জি, এই দেখেন এখন কত কত সুন্দর কিন্তু আগুন দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম ব্লু ফ্লেম।
আমরা কিন্তু লাইট যদি আবার যদি জ্বালিয়ে দিই দেখেন আগুন কিন্তু দেখা যাবে না।
আবার জ্বালান, হ্যাঁ দেখেন এই যে।
এই যে দেখেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আগুনটা কিন্তু একদম ব্লু ফ্লেম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ধোঁয়াকালি হবে না যেটাতে।
তো ফার্স্টে যদি আমরা বলি, এটা কিন্তু নিক্কো জাপান ব্র্যান্ডের একটা চুলা, যেটা হচ্ছে জাপান টেকনোলজি।
নিক্কো জাপান।
জি, নিক্কো জাপান, জাপান টেকনোলজির আপনার 5টা চুলা আমরা ডিসপ্লে করে রাখছি, ঠিক আছে?
আচ্ছা
যারা আসলে চাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির gas stove লাগবে, একদম হেভি, যে আমার একদম পাথরের চুলা লাগবে, প্লাস হচ্ছে গ্রানাইট স্টোন লাগবে, 100% পাথর হতে হবে, তাদেরকে বলবো আজকে পুরো ভিডিওটা আপনারা দেখেন।
আচ্ছা ঠিক আছে।
ফার্স্টে আমরা যেই প্রোডাক্টটা বা যেই চুলাটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে নিক্কো জাপানের একদম আপডেট মডেল 2 বার্নার একটা চুলা, হ্যাঁ, যেটা হচ্ছে একদম 100% গ্রানাইট।
আপডেট টু বার্নার। আচ্ছা গ্রানাইট,
এখানে কিন্তু প্রত্যেকটা, আমি ফার্স্টে কিন্তু আপনাকে আগুন জ্বালায় দেখানো হয়েছে আমাদের ভিউয়ারদের, দেখছেন কিন্তু 100% ব্লু ফ্লেম আসছে, একদম সরাসরি দেখানো হয়েছে।
হুম ব্লু ফ্রেম আসছে,
তো ফার্স্টে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নব নিয়ে কথা বলবো আমরা। এই নবটা, ঠিক আছে, এটা কিন্তু 100% মেটালের উপরে করা, যার কারণে হচ্ছে আপনি লংজিভিটি অনেক বেশি পাবেন।
হুম মেটালের উপরে করা।
এই প্রত্যেকটা চুলার ক্ষেত্রে কিন্তু আপনি 5 বছরের গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্যানেলের উপর, ওয়াল পার্টসের উপর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা রিপ্লেসমেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা
5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তারপরে কিন্তু আমরা যে জিগটা আছে, জিগটা কিন্তু একদম হাই কোয়ালিটি একটা জিগ, অনেক ভারী একটা জিগ, ঠিক আছে, অনেক ভারী একটা জিগ।
হুম আচ্ছা
প্লাস হচ্ছে কিন্তু এই চুলাগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে আপনার ব্লক বার্নার চুলা থাকবে।
ব্লক বার্নার
ব্লক বার্নার আমরা কিভাবে বুঝবো, এই যে দেখেন আমরা অলরেডি কিন্তু পানি আমরা দেখাবো, এই যে দেখেন পানি কিন্তু এত পড়বে না, ঠিক আছে?
দেখেন।
এই যে আমি একদম পানি ঢেলে দেখাইলাম,
আচ্ছা আচ্ছা, মানে কারণটা হচ্ছে যে আমরা রান্নার ক্ষেত্রে ভাতের মার ডালের পানি পড়তেই পারে।
জি অবশ্যই। সেই ক্ষেত্রে কিন্তু এই যে দেখেন আমি কিন্তু বার্নারটা এখন উঠাবো, এই যে দেখেন এখানে কিন্তু বিন্দু পরিমাণ পানি যায়নি, বিন্দু পরিমাণ পানি কিন্তু ভিতরে ঢুকে নাই।
হুম মানে ভিতরে কিন্তু পানি নাই দেখেন, তার মানে হচ্ছে ভিতরে পানি যাবে না, ওয়াটার প্রুফ চুলা এটা।
জি অবশ্যই একদম 100% ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
তো এটা হচ্ছে 2 বার্নার, সেম কিন্তু আমরা 3 বার্নারটাও ডিসপ্লে করে রাখছি।
3 বার্নার এই মডেল,
এটা হচ্ছে একদম গ্লোসি, যারা আসলে একদম গ্লোসি চাচ্ছেন যে একদম চকচক করতে হবে আমাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই চুলাটা দেখতে পারেন।
এই চুলাটা নিতে পারে।
হ্যাঁ, এই চুলাটা দেখতে পারেন। প্লাস হচ্ছে কিন্তু আমাদের মা বোনদের কিন্তু একটা ব্লেম থাকে যে আসলে রান্না করলে কিন্তু এই নবগুলা গরম হয়ে যায়, এটা কিন্তু আপনার নবগুলা গরম হবে না, কারণ এই সুন্দর যে একটা বর্ডার দিয়ে দিছে, এই বর্ডারটা কিন্তু নবে গিয়ে লাগবে না, ঠিক আছে, যার কারণে গরম হবে না।
হুম গরম হবে না, লাগবে না।
তো প্রত্যেকটারই প্রাইস বলে দিব, আমি একটা একটা করে দেখাই।
আচ্ছা
তারপরে যে চুলাটা দেখাবো এটা হচ্ছে হলো আপনার নিক্কো 3 বার্নার, সেম মডেল।
দেখাই। আর বার্নারগুলো কি ব্রাশের হবে?
আচ্ছা, বার্নারগুলো দেখানো হয় না, বার্নারগুলো দেখাই দিই, ঠিক আছে?
রাইট,
বার্নারগুলো কিন্তু 100% ব্রাশ পেয়ে যাবেন আপনি, এখানে একদম 100% পিতল, এক শিটের উপরে গড়া, যেটা হচ্ছে আপনার অনেক হেভি, মিনিমাম 1 থেকে 1.5 কেজি হবে বার্নারটা, ঠিক আছে?
পিতলের, মানে রাইট,
আপনি পার্ট টু পার্ট খুলে ক্লিন করতে পারবেন, ঠিক আছে?
ওকে
এগুলা কিন্তু প্রত্যেকটা হচ্ছে আপনি পেয়ে যাবেন ব্রাশ বার্নার, ঠিক আছে, 100% ব্রাশ বার্নার, পিতলের বার্নার, ফুললি ব্ল্যাক, ঠিক আছে।
ব্রাশ বার্নারের মধ্যে হবে। আচ্ছা, 2 বার্নারের আছে এবং পাশাপাশি 3 বার্নারেরও আছে,
হ্যাঁ, 2 বার্নার আছে, পাশাপাশি সেমই আপনি 3 বার্নার পেয়ে যাবেন।
3 বার্নার আছে।
যাদের আসলে যারা আমি 3 বার্নার নিব, ছোট একটা মাঝখানে একটা বার্নার থাকতে হবে, তারা এই বার্নারটা দেখতে পারেন। এটা হচ্ছে 3 বার্নার, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে নিক্কো জাপানেরই কিন্তু আরেকটা মডেল, হ্যাঁ আরেকটা মডেল দেখাবো, এটা হচ্ছে BMW burner.
BMW burner, বার্নারটা একটু হাতে নিয়ে দেখান দর্শক বন্ধুদের।
BMW burner, হ্যাঁ BMW burner. এটার বার্নারটা কিন্তু অনেক হেভি, এই যে দেখেন এক শীটের উপরে করা।
এক শিটে, মানে জয়েন্টলেস,
আপনার এই নিক্কো জাপান, জি একদম জয়েন্টলেস, প্লাস হচ্ছে অনেক মোটা। অনেক সময় হয় যে আপনার আলগা আলগা হলে কি হয়, দেখেন একটু ধরে 1-1.5 কেজির উপরে হবে।
মোটা। দেখে কতটুকু ওজন হবে। বার্নার ওজন আছে,
অনেক সময় দেখবেন পাতলা হলে বার্নার কিন্তু আপনার ক্ষয় হয়ে যায়, আঁকা বাঁকা হয়ে যায়, এটা কিন্তু হবে না, হ্যাঁ তাপে ফেটে যায়, এটা কিন্তু ওইরকম কোনো কমপ্লেন আসবে না ইনশাল্লাহ।
বা অনেক সময় তাপে ফেটে যায়, আসবে না। আচ্ছা,
তো তারপর কিন্তু এটা তো কিন্তু সেফটি ডিভাইস করছে, প্রত্যেকটা চুলার ক্ষেত্রে কিন্তু আপনি এরকম একটা সেফটি ডিভাইস পেয়ে যাবেন।
সেফটি ডিভাইসের কাজটা কি ভাইয়া?
আচ্ছা, অনেক সময় হয় কি আপনার ভাতের মার চা কফি পড়লে কিন্তু আপনার চুলাটা কিন্তু অফ হয়ে যায়, কিন্তু গ্যাসটা কিন্তু লিকেজ করতে থাকে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু এই সেফটি ডিভাইসের কারণে অটোমেটিকলি গ্যাসটা কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে, টোটালি গ্যাসটা বন্ধ হয়ে যাবে, কোনো দুর্ঘটনা ঘটবে না, ঠিক আছে।
মানে টোটালি গ্যাসটা বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঘটবে না। ও
তো এটা হচ্ছে 3 বার্নার, ঠিক আছে, এটা 3 বার্নার, আপনি কিন্তু সেম, সরি এটা হচ্ছে 2 বার্নার, আপনি সেম কিন্তু 3 বার্নারও পেয়ে যাবেন।
হ্যাঁ, 2 বার্নার, মানে এই মডেলের 3 বার্নারও আছে এবং 2 বার্নারও আছে, ঠিক আছে, 2 বার্নারও আছে।
হ্যাঁ, 3 বার্নার আছে, 2 বার্নার আছে। প্রত্যেকটা চুলার ক্ষেত্রে কিন্তু আপনি LPNG দুইটাতে ইউজ করতে পারবেন, এরকম বোতল গ্যাসে ইউজ করতে পারবেন, চাইলে ন্যাচারাল গ্যাস, সরকারি গ্যাসে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
মানে এরকম গ্যাসের বোতল গ্যাস ইউজ করতে পারে। আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা থাকবে এটা হচ্ছে 3 বার্নার, এটা হচ্ছে 3 বার্নার একটা gas stove.
3 বার্নারের মধ্যে
এটা কিন্তু same company Nipco Japan technology, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
Nipco জাপান দেখেন।
আসলে দেখবেন অনেক সময় দেখবেন আমরা কিন্তু কিচেন রুমটা করি লাখ লাখ টাকা খরচ করে কিন্তু কিচেন ইন্টেরিয়র ডিজাইন করে কিন্তু বানাই কিচেন রুমটা।
আচ্ছা আচ্ছা, রাইট,
তবে সেই ক্ষেত্রে কিন্তু এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির gas stove যদি আপনার কিচেন রুমে লাগান আরও সুন্দর দেখা যাবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখা যাবে, ঠিক আছে।
আরো সুন্দর, রাইট রাইট। এখন কথা হচ্ছে যে এগুলো আমরা কতটুকু লোড দিয়ে রান্না করতে পারবো, কারণ অনেক সময় দেখা যায় আমাদের বাসায় মেহমান আসে, একটু বেশি বেশি রান্না করতে হয়।
আচ্ছা, এটাতে আপনি জি আচ্ছা লোটের কথা যদি বলি, এটা কতটুকু ওয়েট দিতে পারবেন? আচ্ছা, বাসা বাড়িতে কিন্তু আপনার ধরেন হাইস্ট 10 কেজি 12 কেজি, ম্যাক্সিমাম 20 কেজির উপরে কিন্তু দেওয়া হয় না।
20 কেজি।
দেখেন আমি কিন্তু মিনিমাম 70 কেজি, ঠিক আছে, 70 কেজি। তো এই চুলাটার ভিতরে যদি আমি দাঁড়ায়ও দেখাই, এটা কিন্তু ভাঙবে না ফাটবে না, কিছু হবে না। যে দেখাই, এটা কিন্তু ভাঙবে না ফাটবে না। একটা বার্নারেই 70 কেজির মতো ওয়েট দিয়েছি, এখন আপনি যদি আরও 70 কেজি আর 100 কেজি ওয়েট দেন, এটা কিন্তু ফাটবে না।
দেখেন একদম দাঁড়ায়
তো এটা হচ্ছে একমাত্র গ্রানাইট হওয়ার সত্যের কারণে কিন্তু এটা ফাটবে না, হ্যাঁ এটা সম্ভব।
ফাটবে না, এটা সম্ভব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার।
তো তারপরে যে চুলাটা আমরা দেখাবো, এটা তো 3 বার্নার দেখালাম। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ এটাও নিক্কো জাপান টেকনোলজির, এটাও নিক্কো ব্র্যান্ডেরই জাপান টেকনোলজি একটা ব্র্যান্ড।
এটাও নিক্কো জাপান টেকনোলজি, জাপান টেকনোলজি।
এটার কিন্তু বার্নারটা আরো সুন্দর, এই যে দেখেন বার্নারটা কিন্তু অনেক হেভি, রাজকীয় বার্নার প্লাস হচ্ছে অনেক হেভি, অনেক হেভি বার্নার।
এটা বার্নার তো দেখা যায় রাজকীয় বার্নার অনেক।
আর এটাতে কিন্তু আপনি একটা বর্ডার পেয়ে যাচ্ছেন, হ্যাঁ বর্ডার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা চুলা আপনি LPNG দুইটাতে ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনার এটাতেও কিন্তু আপনার সেফটি সেন্সর সহ, ভাতের মার চাটা পড়লে কিন্তু অটোমেটিকলি গ্যাসটা অফ হয়ে যাবে।
সহ। আচ্ছা দেখেন দর্শক বন্ধুরা, অনেক কষ্টের টাকা দিয়ে কিন্তু আপনারা নিচ্ছেন। আমরা কিন্তু এই চুলাটা জ্বালিয়েছিলাম, ঠিক আছে, দেখিয়েছি আপনাদের। দেখেন কোথাও কিন্তু কোনো কালো হয় না, বার্নারটা কিন্তু অনেক সময় দেখা যায় যে গোল্ডেন যে এইগুলো থাকে কালো হয়ে যায়, এটা কিন্তু কালো হওয়ার সম্ভাবনা নেই।
জি, এটাতে কোনো কালো কালো হবে না। জি,
আচ্ছা আচ্ছা, ওকে, তো ভাইয়া কোনটার প্রাইস কত হবে?
আচ্ছা, প্রাইসে যদি আমরা বলি, আসলে এগুলার প্রাইস অনেক বেশি কোম্পানি থেকে বলা হয়েছিল, কিন্তু আমরা আসলে আপনার হিসেবে যা জানেন যে বছর শেষ হয়ে যাচ্ছে, 25 সালের প্রোডাক্ট আমরা কিন্তু 2024-এর লাস্টের দিক দিয়ে আনা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো প্রাইসগুলো কিন্তু ধামাকা অফারে থাকবে। আরেকটা বিষয় যেটা আপনারা জেনে থাকবেন যে বরাবরের মতো আর কে কিচেন ওয়ার্ল্ড কিন্তু সবসময় ধামাকা অফার দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে।
রাইট,
তো প্রাইসে যদি আসি আমরা, এটার কিন্তু রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার 22,500 টাকা।
এটা
রেগুলার প্রাইস ছিল 22,500 টাকা।
500 টাকা।
আজকে কিন্তু আমরা 22,500 টাকা রাখবো না।
আচ্ছা,
আজকেও ধামাকা অফারে অনলি এক সপ্তাহের একটা অফার থাকবে, এক সপ্তাহ পরে কিন্তু এই অফারটা পাবেন না। অনলি এক সপ্তাহের অফারে থাকবে অনলি 16,500 টাকা
16,500 টাকা নিক্কু জাপান 2 বার্নারের কিন্তু এই চুলাটা পেয়ে যাচ্ছে।
চুলাটা পেয়ে যাবেন। জি জি হ্যাঁ, যার লাগবে তারা 3 বার্নারটা নিতে পারবেন।
এটার মধ্যে আবার 3 বার্নার আছে, যার লাগবে 3 বার্নারটা নিতে পারবেন।
এটার প্রাইস 1000 টাকা বেশি, অনলি 17,500 টাকা, অনলি 17,500 টাকা।
এটা 17,500 টাকা। আচ্ছা, তারপর BMW মডেলের যেটা আছে,
তারপরে BMW এটা যদি কেউ নিতে চান, এটার প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে হলো আপনার 16,500 টাকা। আমরা 16,500 টাকা রাখবো না, এটার প্রাইস রাখবো অনলি 15,500 টাকা।
আচ্ছা 15,500 টাকা। আবার এটার মধ্যে 3 বার্নার আছে, যারা 3 বার্নার নিতে চাচ্ছেন 3 বার্নারের প্রাইসটা কত হবে?
জি জি, এটার প্রাইস যদি নেন এটা রাখা যাবে অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
জি
আচ্ছা, এর মধ্যে আমার পছন্দের চুলাটা যেটা আমার খুব ভালো লাগছে,
জি, এটার প্রাইস আরো বেশি। এটার প্রাইস আসলে কি আমি আপনাকে বলি, এটার বিশেষ করে এটার প্রাইস কোম্পানি আরো বলছে বেশি দেওয়ার জন্য, কিন্তু আমরা অনেক রিকোয়েস্ট করে এটার প্রাইসটা আসলে একবার সীমিতভাবে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ প্রথম বাজারে একটা নতুন মডেল আসে, সবাই কিন্তু নিতে চায় আমি এই চুলাটা নিব, ওই বিবেচনা করে আমরা এটার প্রাইসটা কিন্তু রেগুলার প্রাইস কোম্পানি থেকে বলছে 22,500 টাকা, আমরা কিন্তু 22,500 টাকা রাখবো না।
আচ্ছা দেখেন, জি রাইট, 22,500,
এটাও নিলে আমাদের ভিউয়ারদের জন্য অনলি 16,500 টাকা রাখবো।
16,500 টাকা এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তবে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি
তার পূর্বে আরেকটা কথা জানতে চাই, অনেকে তো ক্যাবিনেট করবে বা রাখবে, এটার সাইজটা একটু আমাদেরকে বলেন ভাইয়া।
জি জি, আচ্ছা সাইজটা যদি বলি, প্রত্যেকটা চুলার এখন বর্তমানে যে চুলাগুলো হয় প্রত্যেকটা চুলার কিন্তু মেজারমেন্ট কিন্তু সেমই হয়, ঠিক আছে।
সেম হয়?
প্রত্যেকটা চুলার মেজারমেন্ট সেম হয়।
হ্যাঁ, এক এক হুম
আপনার এই যে দেখেন একটা কাটিং বোর্ড আছে, এটার মাপে কিন্তু আপনার কেবিনেটটা কাটলেই হয়ে যাবে, ঠিক আছে।
হুম
এই যে দেখেন এখানে সব কিছু লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা ওকে, এটা হচ্ছে ক্যাবিনেটের মাপটা, যারা ক্যাবিনেট করবে।
জি জি, এটা টোটাল এটা স্ক্রিনশট দিয়ে দিলে বা আপনার এটা দেখলে হবে, এটা কেবিনেটের মাপ। জি, কেবিনেট এই এটার মাপেই আপনি কাটলেই কিন্তু আপনার এই চুলাগুলো আপনি বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
জি,
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করব?
আচ্ছা অনলাইনে যদি আমাদের ভিউয়ার্সরা নিতে চায়, যারা অনেক প্রবাসী ভাইরা কিন্তু আপনাদের দেশের বাইরেও থাকে, আবার অনেক মা বোন থাকে দেশ গ্রামে থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য একটা সুবিধা আছে। নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, 1000 টাকা বিকাশ করে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর। আর যারা ঢাকার ভিতরে আছেন শুধু অ্যাড্রেস দিলে হবে, আমাদের লোক বাসায় যাবে, আপনার প্রোডাক্ট আপনাকে বুঝিয়ে দিবে, ফিটিং করে দিবে, আগুন দেখে মনের মতো যদি হয় টাকা পে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। যারা সরাসরি আসবেন এটা অ্যাড্রেসটা দেখিয়ে দেন ভাইয়া।
আচ্ছা অ্যাড্রেসটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আর কে কিচেন ওয়ার্ল্ড, আমাদের শোরুমের নাম।
হুম
দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, R K kitchen world, shop number 145, 146, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
Biswas builders, new market city complex, Dhaka 1205।
আচ্ছা, এই ঠিকানা বরাবর চলে আসবেন। চিনতে অসুবিধা হলে ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এবং অনলাইনে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্ত।